এই হাবিবি, কাম টু ডিসি পার্ক। জলাশয় এবং ফুলের রাজ্যে এই ডিসি পার্ক। একশো চুরানব্বই একর জমির মাঝখান দিয়ে গড়ে উঠছে এই চট্টগ্রামের ডিসি পার্ক। আজ এটা অনুষ্ঠিত ফুল উৎসব এবং এক মাস ব্যাপী নানা উৎসব অনুষ্ঠান, ভায়োলিন শো, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে রে আজ এর উদ্বোধন অনুষ্ঠান শুরু হই। দর্শক, আনা ওনারা পুরো আয়োজন নাম দেখাবার চেষ্টা করছো, চলুন।
আর তুন বেশি ভালো লাগে আর যে আইতা গি ইবা আর সৌভাগ্য আরা হচ্ছি, এত ভালো লাগে আর তুন পরিবেশ ইবা বেশি সুন্দর।
আমার থেকে অনেক ভালো লাগতেছে এখানে এসে। আগের বছর আসছিলাম এখানে, আগের বছরের মতো এই বছর আসছি আবার এখানে, আবার অনেকগুলো ফুলের মাঝখানে আসতে পারছি, আমার থেকে অনেক ভালো লাগতেছে।
ওনার প্রিয় ফুল কি?
গোলাপ।
গোলাপ। গোলাপ দিও না কেউ রে?
না।
ওনার প্রিয় ফুল কি?
গোলাপি।
গোলাপ দিও না কেউ রে? কেউ দিয়ে না ওনারে?
না, কেউ না দেয়।
চট্টগ্রাম ফৌজদারহাট বন্দর সংযোগ সড়ক সংলগ্ন ডিসি পার্কত আজিয়েতুন শুরু হই ফুল উৎসব দুই হাজার পঁচিশ। ফুল উৎসবত থাকিব মাসব্যাপী সাংস্কৃতিক উৎসব, বই উৎসব, ভিআর গেম, ভায়োলিন শো, পুতুল নাচ, একশো তিরিশ প্রজাতির ফুলের সমারোহ, চব্বিশোত্তর পঁচিশে জানুয়ারি মাল্টিকালচারাল ফেস্টিভ্যাল, একত্রিশে জানুয়ারি ঘুড়ি উৎসব, ফুলের সাজে একদিন, সতেরোত্তর তেইশে ফেব্রুয়ারি পিঠা উৎসব, দশত্তর এগারোই জানুয়ারি লেজার লাইট শো, একত্তর দুইয়ে ফেব্রুয়ারি মুভি শো। মাসব্যাপী এই ফুল উৎসবর প্রতিদিন সকাল নয়টাত্তন রাত নয়টা পর্যন্ত পার্ক খোলা থাকিব। বিয়াল চারটাত্তন রাত আটটা পর্যন্ত প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হইব। এবারও চট্টগ্রামের ফুল উৎসব দুই হাজার পঁচিশের মূল আকর্ষণ ভাসমান জলাশয়ের উদ্দি ফুলের রাজ্য।
অনেক কিছু দেখছি, আর ময়ূর পাখির মতো ফুল দিয়ে বানানো, আবার প্রজাপতি দিয়ে ফুল বানানো।
কয়টা তুলেছেন ছবি?
অনেক
অনেক ছবি তুলেছেন। ঠিক আছে, ফেসবুকে আপলোড দিবেন? হ্যাঁ গত বছর আসছিলেন না?
হ্যাঁ।
না, এই বছর প্রথম এসেছি যে।
প্রথম। এটা ফুল চাইন না?
ও চাই তো।
কেন লাগে অনতে?
বেশি ভালো লাগে, বহুত ভালো লাগে, ফুল ইনো সুন্দর সুন্দর আছে, এই প্রথম এসেছি যে।
আচ্ছা, এরা এর মনিয়ান ভালো লাগে কেন?
ও
এরা এর কেন লাগে রাজি?
বহুত ভালো লাগে, ফুলের লাগে বহুত ভালো লাগে।
ফুলের ফুল দেখিলে এনে বেগুনের মন ভালো হয়ে যায় গই, তো আরাও এই ফুল উৎসব দেয় এরা অনেক ভালো লাগে রান্নার তুন।
রং বেরঙের ফুল দেখে দেন ভালো লাগে মনত।
আচ্ছা, ওনারা যে কি গান রঙ নাচিবেন?
আমরা তো বহুত কিছু নাচছি, উগা ইয়া লোক গানা নাচছি, এখন নাচছি উগা পাহাড়ি গান, চাকমা চাকমা গান, ট্রেডিশনাল গান আর দেশত।
অনেক ভালো লেগেছে আমার।
প্রিয় ফুলগুলো আছে যেমন গাঁদা ফুল, এইসব টাইপের ফুলগুলো আমার অনেক ভালো লেগেছে। আমি আর আমি আমার মা বাবার সাথে এসেছি এখানে। আমার মা বাবাকে ডিসি অফিস থেকে উদ্বোধন করেছে, এর জন্য এসেছি।
অনুষ্ঠানটা অনেক সুন্দর করে করছে এখানকার জেলা প্রশাসকরা। এখন আমরা চাই প্রতি বছর যেন হতে পারে, এরকম হয় আর কি। আর সবাই এসে উপভোগ করতে পারবে সুন্দর জায়গাটা। এটাই আমরা আসছি ঢাকা থেকে। এখন শুনছি যে এখানে এটাও হইতেছে, ফুলের অনেক একশো সত্তর পদের বলে ফুল আছে, ছত্রিশ প্রজাতির ফুল আছে, এই জন্য আমরা আসছি আর কি দেখতে।
ছত্রিশ
হোটেল থেকে এখানে আসছি।
ফুল উৎসব এসেছি আধা ঘন্টা যার গই। আর এতদিন ধরে অনেকদিন বন্ধ আছিল এবং আজকে ফেসবুক ইউটিউবে জানতে পারছি ডিসি পার্ক উদ্বোধন হইতেছে। এরপর আর ফেসবুক ইউটিউব দেখে আজকে অর্ডারে চলে এসেছি তাড়াতাড়ি, দূরে দূরে গুড়ি গুড়ি পাইয়া হাঁটে হেঁটে চলে এসেছি তাড়াতাড়ি। আর এই ডিসি পার্ক দেখি ফেললে সেই ফেললাই।
কি কি চাইন ডিসি পার্ক? ফুল চাইতে এসছেন নাকি অন্য কিছু?
ফুল না, অন্য কিছু না, এই যে নদী সব কিছু ভ্রমণ করলাম এবং কি প্রাকৃতিক সৌন্দর্য অনেক কিছু দেখলাম, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগছে, গত বছর আসছি, এবছর আসলাম, অনেক ভালো লাগছে এসে।
আপনার কেমন লাগছে স্যার?
এখানে এসে অন্যরকম একটা অনুভূতি পাচ্ছি আমরা। গত বছরের নিয়ে এখানে আরো উন্নত হয়েছে, ফুলগুলো দেখতে অনেক সুন্দর, এখানের পরিবেশ অনেক মনোরম, আমরা অনেক এনজয় করতেছি, অনেক খুশি আমরা।
আপনারা আজকে এই যে ফুল উৎসবে এসেছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে এসে।
খুব ভালো লাগছে, এত সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছি, ভালো লাগছে।
আপনার কাঁধে আমি দেখতে পাচ্ছি একটা বাদ্যযন্ত্র আছে, আপনি কি কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করছেন?
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে করে ফেলেছি।
কি করেছেন?
ভায়োলিন বেহালা বাজিয়েছি আমরা, আহা কি আনন্দ আকাশে বাতাসে গানটা।
আচ্ছা, এখানে ফুল দেখেছেন? কত রকমের ফুল দেখেছেন?
হ্যাঁ, একশো তিরিশ ফুল আছে এখানে, সব ধরনের হয়তো দেখিনি, বাট আছে একশো তিরিশ রকমের।
এখন এখানে এসে মানে আপনি কেমন লাগছে, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন আমাদের।
খুব ভালো লাগছে এসে, চট্টগ্রাম শহরে তো এরকম হয় না, এখানে এসে খুবই ভালো লাগছে।
এমন আয়োজন যেন প্রতি বছর হয় এটা আশা করছি। এটা চট্টগ্রামের দ্বিতীয়বারের মতো হচ্ছে, তা আশা করি এটা যেন প্রতি বছর এরকম করে হতে থাকে।
তবে আমি এটা আইনে বেশি খুশি হই, কারণ প্রতি বছর গত বছর আসছিলাম এটা ফুল উৎসবের উদ্বোধন, আর আর গ্রুপ আছে ভায়োলিনিস্ট চট্টগ্রাম, এবার দিন উদ্বোধন হয়ে এই বছরও ঠিক সেম ভায়োলিনিস্ট চট্টগ্রামের সদস্য দিয়ে এই সুন্দর অনুষ্ঠান উদ্বোধন করি তার জিয়া নাতে নিজের মানে গর্ববোধ করি। তো পাশাপাশি যে আর চট্টগ্রামত বিনোদনের এখনো বালা জায়গা নাই, এই যে একখান জায়গা ডিসি সাহেবে অকান্তিক চেষ্টায় এত সুন্দর করে সাজাইয়ে ইয়ান আর আর বিনোদন প্রেমী মানুষের লাই অবসর যারা গিয়ে শহর ইতুন ইতার আল্লাহ বলে একখান বিরাট পাওনা এবং আর ইয়ান আল্লাহ গর্ব করিতে পারি, কারণ এরকম একখান সুন্দর জিনিস আরাতে যদি মনত লালন করিতে পারি, ফুলের সুবাসের মতো আর আর জীবন আগামী দিন সুখ শান্তি ভরি উঠিব। তাই কইম যে চট্টগ্রামবাসী হলরে সময় ফাইলে বাজি তোমারা বেগুন আইয়েরে এই ফুল উৎসব চাই যাইবে এবং নিজেরও অনেক ফুলের লয় পরিচয় যে তাইবে, কারণ এটা এত জাতর ফুল ই আর কোনো গ্রামের মধ্যে নাই, আর কেউ এরকম করি এর ফুল লাগাই দেখাইতে পারত না।
এটা তো হচ্ছে একশো ছত্রিশ রকমের ফুল আছে, আমি তো আর এত চাইতে চাইতে টায়ার্ড হয়ে গিয়ে আর নপারির ক্লান্ত হয়ে গিয়ে গই মোটামুটি যা চাই আর কি, খুব ভালোই চাই না, খুব ভালোই অনুভূতি। আর এরকম প্রোগ্রাম গত দুই বছর ধরে ওর বাচ্চা সকলে আমি একজন অভিভাবক হিসাবে বাচ্চারা আনিয়ে খুবই আনন্দিত। আর এই ধরনের প্রোগ্রাম আরা চাই প্রতি বছরই হোক, বাচ্চা সকলের অনুপ্রাণিত করক, ইয়ানেই চাই। আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাকে শাকে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আতে বহুত ভালো লাগে এড়িয়াই।
কি কি চাইও না রে?
এডে পরিবেশ বহুত বহুত সুন্দর, আমার বাইরের কান্ট্রির মতো লাগাতে, সুইজারল্যান্ডের মতো লাগার। এখানে টোটালি প্রাকৃতিক পরিবেশটাই আমার কাছে খুব ভালো লাগতেছে। আর লেকটা খুব সুন্দর হয়েছে, যাই এটাকে বলা হয় ক্রিসেন্ট লেক আর কি। ক্রিসেন্ট লেক তো আমাদের জাতীয় সংসদ ভবনেও আছে এবং বিভিন্ন দেশেও আছে এটা আর কি। I I N ন চাই, তবে চাইম I N ওই ফারে ন যাই, যাইম কিছুক্ষণের ভিতরে যাই দেখুম আর কি। তবে আমার কাছে খুবই ভালো লাগতেছে টিউলিপ ফুল, টিউলিপ ফুল নাকি এখানে আছে, টিউলিপ ফুল দেখার জন্য আসছি।
জেলা প্রশাসন জানাই টিউলিপ, গোলাপ সহ প্রায় ব্যাকরম্যা ফুল দিয়ে সাজানো ডিসি পার্ক। লাল হলুদের পাশাপাশি সাদা ও গোলাপি ফুলের সমারোহ উপভোগ করা যাইব ডিসি পার্কর মাসব্যাপী ফুল উৎসবত।
আমরা তো আয়োজক, আপনারা দেখেছেন যে আমরা আমাদের উপজেলা নির্বাহী অফিসাররা আছে, তো আয়োজক হিসেবে সঙ্গত কারণে এটা একটা ইতিহাসের সাক্ষী হতে পারা। আপনাদের চট্টগ্রামের মতো জায়গায় এত বড় খোলা পরিসরে আমরা একটা নির্মল আনন্দ দিতে পেরেছি সাধারণ মানুষকে, আর সুস্থ বিনোদনের জায়গা তারা খুঁজে পেয়েছে, এটা আয়োজক হিসেবে সঙ্গত কারণে এটা আমাদের ভালো লাগবার বিষয়। আপনারা দেখেছেন যে আমরা কিন্তু এখানে একশো ছত্রিশ প্রজাতির এক লক্ষ ফুল রয়েছে, দেশি এবং বিদেশি প্রজাতির। আমাদের যারা এখনকার প্রজন্ম রয়েছে এরা কিন্তু ফুল, পাখি, গাছ এগুলির সঙ্গে পরিচিত না, সাগর, নদী। তো আমরা চেয়েছি যে যারা ভার্চুয়ালি কানেক্টেড থাকে তাদেরকে ফিরিয়ে আনতে চেয়েছি, আমরা একটা খোলা জায়গা দিতে চেয়েছি। তো আমরা বিশ্বাস করি যে এই ফুল উৎসব তাদেরকে যে ভার্চুয়াল জগৎ থেকে ফিরিয়ে আনবে, তারা পারস্পরিক মত বিনিময় শেয়ার করবে, ভালো লাগা শেয়ার করবে, এত খোলা জায়গায় ঘুরবে, তাদের মনটাও আকাশের মতো পবিত্র হবে, ফুলের মতো পবিত্র হবে।
একশো চুরানব্বই একর এলাকা জুড়ে গড়ে ওঠা ডিসি পার্কত তিন বিশাল আয়তনের ফৈর আছে। আরও রই ফুড কোর্ট, পর্যটক সকলের বইবার স্থান, সেলফি কর্নার, অনুষ্ঠান স্থল, ভাসমান ফুল বাগান, হাঁটাচলে করিবার উন্মুক্ত স্থান, অস্থায়ী খেলার মাঠ, স্থায়ী ফুলের বাগান, শিশু অকলর খেলার মাঠ, V I P zone, control room, restaurant, food corner, sunset view point, tulip garden, July August অভ্যুত্থান কর্নার ও পাবলিক টয়লেট।
বোটানিক্যাল গার্ডেন আমরা জানি যে আমাদের জন্য দুই রকমের কাজ করে। একটা একটা হলো যে আমাদের জন্য ফুসফুসের কাজ করে, অক্সিজেন দেয়, কার্বন ডাই অক্সাইড শুষে নেয়। আবার একই সাথে আমাদের শিশুরা যারা আছে, তরুণরা যারা আছে, তাদেরকে প্রকৃতি শেখায়। এখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে যে বোটানিক্যাল গার্ডেন করতে চাওয়া হয়েছে, সেখানে এই দ্বিবিধ উদ্দেশ্যই সাধিত হবে। শিশুরা এসে বা তরুণরা এসে, যারা শিক্ষার্থী আছে বিভিন্ন প্রতিষ্ঠানে, তারা আসলে দেখতে পাবে যে একটা গাছ তার কি নাম, তার তাকে আমরা কিভাবে চিনি, তার জীববৈচিত্র্য কি ধরনের এবং তার বৈজ্ঞানিক নাম কি, সেগুলি জানতে পারবে। সুতরাং এটা একটা একটা ভালো শিক্ষালয়ও বটে। আমি এই এইটাকে সামনে রেখে বা পিছনে রেখে আমি চট্টগ্রামবাসীকে অভিনন্দন জানাই, তারা উৎসাহিত করেছে বলেই জেলা প্রশাসন এখানে এই ধরনের একটা স্থাপনা তৈরি করার সাহস পেয়েছে।
আসলে আমরা অত একটা ফুল চিনি না, সত্য কথা যেটা, যাই সুন্দর লাগতেছে তাই দেখতেছি।
আচ্ছা, আর কি কি সুন্দর লাগছে এখানে?
এই সবই মোটামুটি ভালো লাগছে, তবে ওদের টিকিট প্যারাটা বেশি।
আপনারা হ্যাঁ, একটু লাইন ধরে দাঁড়াতে হয়, যেহেতু আজকে উদ্বোধনী অনুষ্ঠান, সেহেতু হচ্ছে একটু প্যারা হচ্ছে।
সেটাই।
এটা সবচেয়ে বড় সুন্দর দিকটা হচ্ছে এটা একটা প্রাকৃতিক সৌন্দর্য আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণীয় জায়গা।
আর হুম হুম হুম
আর ফুল যা দেখতেছেন এটা অবশ্যই অবভিয়াসলি এটা হচ্ছে গিয়ে প্রাকৃতিক, বাট এটা আর্টিফিশিয়াল হয়ে গেছে এই জিনিসটা আর কি। যদি এটাকে একটু প্রাকৃতিক ভাবে করতে, যেমন এটা দেখুন আর্টিফিশিয়াল হয়ে গেছে, রুচির ব্যাপার আছে কিন্তু এখানে। সো দেন এটা আপনি যেভাবে নিজকে ইয়ে করতে পারেন আর কি। হ্যাঁ, অবশ্যই আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, আমাদের সন্তানদের জন্য এরকম আরো সুন্দর সুন্দর আয়োজন চাই, যারা দেখে এটা ইন্সপায়ার হবে, তারা লাইভলি চিন
যেমন আমরা ঢাকা থেকে এসেছি, যেন আমরা অন্যদেরকেও বলতে পারি, সেটাই।
অমুক জায়গা।
আমরা এক জায়গায় মেজবান খাইতাম গিয়ে নিয়ে ওই ওটাতে যাওয়ার পথে ভাবলাম যে এখানে অনুষ্ঠান চলতেছে, আজকে উদ্বোধন, তো এই সবাই মিলে আসলাম, অফিসের কলিগ সবগুলো মিলে নিয়ে এই আর কি ঘুরতে আসছি ফার্স্ট টাইম। এর আগেও অনুষ্ঠান হয়েছে, আসি নাই, এখন আসলাম ঘুরতে আসছি আর কি, সবাই মিলে দেখতে, ফুলগুলো দেখতে সবাই নিয়ে।
ফুল হরম্যে ফুল চাইন।
এখন তো বহুত রকমের ফুল দিয়ে দেখি, এখন তো এত ফুলের নামও না জানি, দেখি আর নতুন নতুন ফুলের সাথে পরিচয় দিই এরকম আর কি।
নোয়াখালী তো সুন্দর কেন?
না, নোয়াখালী না, আর বাসা অলঙ্কার, বাসা অলঙ্কার, বাড়ি নোয়াখালী। এরতে সীতা মিরেশ্বরা গেছিলাম, মিরেশ্বরাতে আই আর কথা আছে।
পুরো অনুষ্ঠান ইয়ান কেন লাগে?
বহুত ভালো লাগছে। ইনশাল্লাহ আমরা তো অবশ্যই দেখি চাই যে অনুষ্ঠানটা হোক, বিনোদন যেহেতু সবাই মিলে তো আর আসতে পারি না সবসময়, হয়তো বছরে একদিন আসি, ঘোরাফেরা করা যায় আর কি, সবাই মিলে আসি ঘুরি বাড়ি এরকম।
Desk report, Ananya De, C N T V C T G.